ও দোকান। আর সবর কিন্তু একটাউ গেঞ্জি, নগর হোক, সাইকেলবান্ধব, সাইকেল লেন হোক, বাধ্যতামূলক।
একটা বিষয় আমাকে অবাক করে, সেটা হলো বাংলাদেশ থেকে উৎপাদিত সাইকেল বিদেশে রপ্তানি হয়।
ভাই, ব্লগ করা না?
না, আমার ফোনো একটু চার্জ নাই, চার্জে শর্ট আছে।
হ্যালো সবাই, কিতা খবর, কিতা অবস্থা? দেখইন আমার লগে রাস্তা, আমি আছি রাস্তা, দেখাইমু আপনারারে কিলা কিতা অবস্থা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালা আছইন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ খুবই বেশি ভালা আছি। সো রাইট now বর্তমানে দেখতে পারেন আমি কই আছি। সো ইনোর মধ্যে সব সাইকেলিস্ট ভাইয়াইন আছইন, আর আজকে কিতা অইবো না অইবো পুরাপুরি এই ভিডিওর মধ্যে কইমু। আপনারা এই ভিডিওর লগে থাকবা, পাশে থাকবা, সাথে থাকবা, আমার পিছে থাকবা, সামনে আইবা না। ওকে। সো আজকে অইলো গিয়া আমার একটা স্পেশাল ডে। স্পেশাল ডে অর্থাৎ অইলো গিয়া আমি এখন বর্তমানে যাইমু কেন্দ্রীয় শহীদ মিনার। স্পেশাল ডে বলতে আমার লাগি না, সারা সিলেট শহরর লাগি। সো কিতা এই জিনিসটা আপনারা আমার লগে ফুললি লগে থাকলে দেখতে পারবা। সো ফাইনালি সাইকেলর উপরে উঠি গেছি। সো উপরে উঠি গেছি বলতে আবার আপনারা অন্য কিছু মনে করেন না যেন, সাইকেলর উপরে উঠতাম না, না উঠলে চালাইমু কিলা। আর স্পেশাল ডেটার কারণ কিতা? আজকে স্পেশাল ডে যে সিলেটর লাগি স্পেশাল ডে, কোন কারণে স্পেশাল ডে, আমি আজকে ই ভিডিওর মধ্যে, ই ভ্লগর মধ্যে আমি আপনারারে পুরাপুরি কইমু, টুকু টুকু পুরাপুরি কইমু। আপনারা যদি ভ্লগ দেখইন না, তে কিন্তু আপনারার খবর আছে। ওকে, let's see. এখন আছি আমি চৌহাট্টার দিকে রওনা দিলাম। তো রাস্তার মধ্যে কেউ নাই, আমি একলা, লাগের আমার বাপর রাস্তা। আসলে আমার বাপর রাস্তা নায়, এটা হলো সবার রাস্তা, সবার বাপর রাস্তা। যাই হোক, সবার বাপর রাস্তার মধ্যে আমার তো পুরো হইলো জায়গা আছে, এর লাগি আমি চালাইলাম। সো ইন্টারেস্টিং বিষয় কিতা, আমি জাগাত গিয়া আপনারারে দেখাইরাম। সো আমি প্রায় চৌহাট্টাত আইছি। সো ফাইনালি আমি ঢুকি গেলাম। কিতা রে? আইসাত নি? তো ফাইনালি আইছি। এই সব সাইকেলিস্ট। কারণ আজকের programme টা অইলো গিয়া সাইকেলিস্ট ভাইয়াইন্তরে লইয়া। আমি হচ্ছে কান্দাত যাই, কান্দাত গেলে ভালো অইবো। আসসালামু আলাইকুম ভাই, ভালা আছইন নি? আপনারা আনেন নি, ভাই?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালা আছইন নি? তো আছি আলহামদুলিল্লাহ। দাও। হ্যাঁ? আমি তো ব্লগার হিসাবে আইছি। আসসালামু আলাইকুম ভাই, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। Thank you ভাই। ভাই, ফাইন ভাই, thank you. বুঝছেন আপনি তাহলে? আর ওই লাগে তো পুরা সব সাইকেলিস্ট ভাইয়াইন আছইন। কিতা ভাই, এমতাজুল ভাই? আসসালামু আলাইকুম। ইয়া, সম্রাট ভাই, ভালা আছেন? আসসালামু আলাইকুম। RTBD cycle rally organize. আসসালামু আলাইকুম। ইয়া, বড় ভাই নি, ভালা আছেন? চলমান আজকের ব্লগ শেয়ার হয় ভাই, গেছে।
আচ্ছা, দেখো তাই দুরন্ত হঠাৎ।
দুরন্ত? দুরন্ত তো না, দেখলাম না।
একটা দুরন্তই না ভাই, তাই না তুমি?
দুরন্ত কিতা করছে জানো নি? দুরন্ত জিও করছে, স্পন্সর করছে, দুরন্ত জিও না, মানে মেইন প্ল্যাটফর্ম না। মেইন প্ল্যাটফর্ম হলো রাউন্ড টেবল বাংলাদেশ যেটা, ও তারা। তারা হইলো গিয়া মূলত সমাজসেবামূলক কাজ করে তারা। তো হইলো গিয়া পুরা programme এর মঞ্চ, আমরা কেন্দ্রীয় শহীদ মিনার একটা দেখতে পারা, তো আশা করি। আর আমার সাইকেল, ওয়েট, ও, তো দেখতে পারা, ইনো মেয়েরাও আছে, ও যে দেখতে পারা মেয়ে। তো যাই হোক, সব হইলো সাইকেল, এর মধ্যে দেখতে পারা, মানে এবারে চাউলর লাখান বিছাইল হইলো গিয়া আপনার, মানে খালি সাইকেল আর সাইকেল। ওনার মধ্যে জার্সি বিতরণ করার, জার্সি বিতরণ বলতে যার রেজিস্ট্রেশন করা হয়েছে তারা শুধু জার্সিটা পাইবো, আর কেউ পাইতো না। এর মধ্যে ফুড বলতে খানিও পাইবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা?
তো মোটামুটি শুরু করা এগুলো তো আছে।
আমার তো জার্সি পরা লাগবে নাকি?
পরলে পরতে পারো, অসুবিধা নেই, আমি এটা দেখতেছি। যদি পরতে চাও পরতে পারো, সব রেজিস্ট্রেশন করছো নি?
না, আমি রেজিস্ট্রেশন করি
আচ্ছা, না করলে ধরো আমি এটা দেখতেছি, তাহলে যদি পরতে চাও পরতে পারো, না পরলেও সমস্যা নেই।
আচ্ছা, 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 ওকে, তাহলে আসি আমি ভিতরে, হ্যাঁ? আচ্ছা। তো এটা হইলো গিয়া ওই যে রাউন্ড টেবল বাংলাদেশ তারা করছে, মেইনলি হইলো গিয়া দুরন্ত এটা স্পন্সর করছে। তো দেখতে পারো দুরন্ত সাইকেল সহ। আর নগর হোক কিতা যানজট মুক্ত নগর হোক, সাইকেলিং এ ভরা নগর হোক, হইলো গিয়া যানজট মুক্ত, ধোঁয়া মুক্ত, বায়ু দূষণ মুক্ত, ওগুলোর লাগি আসলে মূলত একটা ঢাকার একটা ক্যাম্পেইন তারা একটা করে। স্টান্ট শুরু হয়েছে, তো আমরা দেখি লাগি স্টান্টটা। তারা যে ক্যাম্পেইনটা লই আইছে, তারারে আসলে পুলিশও হইলো গিয়া ব্যাকআপ দের। ও যে দেখতে পারা পুলিশও আইছে, পুলিশও খুব বেশি ব্যাকআপ দের। যেহেতু এই জায়গার মধ্যে স্ট্যান্ড হইব, সেহেতু হইলো গিয়া এই জায়গাটা প্রপারলি ব্লক, কারণ এই রাস্তাটা ব্লক ছাড়া কোনো উপায় নাই। যেহেতু এটা বড় লেভেলের ক্যাম্পেইন এবং বড় লেভেলের একটা প্রোগ্রাম, যার কারণে আর কি মানে থানা থেকে পুলিশ আইছে বড় আকারে। ওই যে দুইজন তার পাওর উপরে দেওয়া ওরা আসলে। ও, আমার দূরা লাগে মারি আসছে। ও দরকার। ডাইরেক্ট চাকা খুলিয়া। ও, হবে, হবে। ও। Close, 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 close.
ধন্যবাদ জানিয়ে আমাদের স্টান্ট শো এখানে শেষ করছি। এখন আমরা মাঠে চলে যাব।
এখন কিছু একটু হইলো গিয়া বক্তৃতা হইব, দেন হইলো গিয়া আবার।
বাড়ছে গাড়ির যানজট, কালো ধোঁয়া, বায়ু দূষণ, এর থেকে পরিত্রাণ পেতে চাই সাইকেলের ব্যবহার। আর এই সাইকেলের ব্যবহার পারে যানজট মুক্ত, কালো ধোঁয়া মুক্ত, দূষণ মুক্ত সুন্দর পৃথিবী গড়তে। আগামী প্রজন্মকে সুন্দর একটি পৃথিবী উপহার দেওয়াই হোক আমাদের অঙ্গীকার। আর এই অঙ্গীকার বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই সাইকেল র্যালি, যার প্রতিপাদ্য বিষয় নগর হোক সাইকেলবান্ধব, সাইকেল লেন হোক বাধ্যতামূলক।
ফুল যে, ফুল কই আর টুকু টুকু, ওই যে বেলুন যেগুলো আছে, ওগুলো আজকে উদ্বোধন ধরা যায়, উদ্বোধন ধরা যায়, কারণ উদ্বোধন তো আগে পিছে যে সময় হইতে পারে, স্বাভাবিক।
আমরা করতালি দিয়ে আজকে শুভ উদ্বোধন অনুষ্ঠান।
শেষ, সারা গেছে। ও দেখতে পাররা বেলুন দিয়ে আসলে উদ্বোধন করা হয়েছে। আর সিলেট সাইকেলিং ক্লাব থাকি একজন ভাই যাইরা, অ্যাডমিন নাকি যাইরা, যে কিছু বক্তৃতা দেওয়ার লাগি। সো হইল গিয়া আমরার সম্রাট ভাই গেছেন, দেখতে পারা সম্রাট ভাই।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ সিলেট মেট্রোপলিটন পুলিশকে এত সুন্দর একটি সাইকেলিং আয়োজন করার জন্য। আর আমরা সবাই বেশি বেশি সাইকেলিং করব। সাইকেলিং এর মাধ্যমে যেমন যানজট কমে, তেমনি বায়ুটা দূষণ হয় না। তো আমরা সবাই সিঙ্গেল লেনে এবং আমরা চাই আমাদের একটি লেন করে দেওয়া হোক, যে লেনে আমরা সঠিকভাবে সাইকেলিং করতে পারি। আমরা সাইকেলিং ক্লাব, আমরা অনুরোধ করব সিলেট মেট্রোপলিটন পুলিশকে। আর এত সুন্দর একটি আয়োজন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
অসাধারণ হয়েছে, অসাধারণ। সম্রাট ভাই, অসাধারণ।
শুভ সকাল সিলেটবাসী। সিলেট
ভাই, ব্লগ করা না?
না, আমার ফোনে একটু চার্জ নাই, চার্জে শর্ট আছে।
সিলেটের কমিশনার যেন তাইন মাত্র তাইন আগে
সুবিধা নিয়ে আসে। এক নম্বর হচ্ছে শরীর গঠনের জন্য, সাইকেল চালালে শরীরটা ভালো থাকে, সুস্থ থাকে, এটা পরিবেশ বান্ধব এবং হচ্ছে অন্যান্য যানবাহনের তুলনায় এটা খরচ সাশ্রয়ী। তো সব দিক থেকে আসলে আমাদের এই তরুণদের জন্য সাইকেল একটা ভালো বাহন। একটা বিষয় আমাকে অবাক করে, সেটা হলো বাংলাদেশ থেকে উৎপাদিত সাইকেল বিদেশে রপ্তানি হয়, অথচ এই দেশে উৎপন্ন সাইকেল চালানোর মতো জায়গা আমাদের এখানে নাই। তো বাইরের যে সকল জায়গায় আমি দেখেছি, অনেক জায়গায় সাইকেলের জন্য পৃথক লেন করা থাকে। আপনাদের এই যুক্তির সাথে বা এই প্রতিপাদ্য বিষয়ের সাথে আমি একমত। একটা সাইকেল লেন যদি হয়, তাহলে আমাদের সব দিক থেকে সুবিধা হয়। আজকের এই চমৎকার অনুষ্ঠান আয়োজনের জন্য এবং আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য আয়োজক সবাইকে এবং আজকে যারা পার্টিসিপেন্ট, যারা দর্শক, তাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আমাদের উসমান ভাই হচ্ছেন খুবই বড় একটি ব্লগার, আর এবং উনার ব্লগ যারা যারা দেখে তারা মজা না পেয়ে, আর আমি যতবারই পাই শুধু উনার ব্লগ দেখি, কারণ আমার সবচেয়ে ভালো লাগে উসমান ধন্যবাদ।
ভাই। ধন্যবাদ, ধন্যবাদ। শর্ট করি একটা কথা কইলাই। সো দুরন্ত বাইসাইকেল হইল গিয়া স্পন্সর করছে, আর হইল গিয়া রাউন্ড টেবিল বাংলাদেশ যেটা, ওই যে দেখতে পারা তারার লোগো, তারা হইল গিয়া এই প্রোগ্রামটা আসলে মূলত করে। সো আমারে আসলে তারা Vlog Partner হিসাবে নিছে, ওই যে দেখতে পারা Vlog Partner হিসাবে কারা কারা আছেন। So vlog partner, cyclist partner বা যারা স্পন্সর করছে স্পন্সর পার্টনার হিসাবে কে কে আছেন। সো এর মধ্যে হইল গিয়া আমরা সিলেট সাইকেলিং ক্লাবও ফার্স্টে, এরপরে সাইকেলিস্ট পার্টনার, এরপরে stunt partner, fitness partner, এরপরে ওয়েব পার্টনার, তারপরে তারা হইলো পার্টনার হিসাবে আছেন। ও আর একটা কেকর, I guess, অইব। আর ও আর একটা mister Fahim, photographer partner, videographer partner, আর ও হইলো গিয়া উসমান on the go, দেখতে পারা। ও হইলো গিয়া উসমান on the go বলতে আমি হইলাম গিয়া তারার Vlog Partner হিসাবে আছি, দেখতে পারা সিলেটি সাইকেল ভ্লগার হইলাম গিয়া আমি। সো আমরা এখন বারোই যাইমু আসলে রাইডের ক্ষেত্রে। আর রাইডের ক্ষেত্রে বারোই যাইমু বলতে আমরা বিভিন্ন পয়েন্টে পয়েন্টে রাইড দেওয়া হইব, ও রাইডও যাইমু আমরা। অন থাকিয়া রাইডটাও দেখানি হইব। আর হইলো গিয়া আমার সাইকেল। ওকে, সো আমি আমার সাইকেল লইয়া আবার বারোই যাই। সবে সবর টেক পজিশনও নিছইন গিয়া দেখতে পারা। আর হইলো গিয়া, ও হইলো গিয়া সব সাইকেলিস্ট ভাই, ও সব লগে পুলিশে আমরারে সাপোর্ট দের। আনুমানিক আশা করা যায় অন্তত 300 থাকি 400 বা 500 হইতে পারে সাইকেলিস্ট ভাই। সো সবাই সাইকেলিং করে। আর সবর কিন্তু একটাউ গেঞ্জি, নগর হোক সাইকেল বান্ধব, সাইকেল লেন হোক বাধ্যতামূলক। বর্তমানে আমরা আছি কুমারপাড়া, অর্থাৎ মানিক পীর সাবর টিল্লার ঠিক সামনে। ও সাইডে দিয়ে আমরা রাস্তা দিয়ে চলিয়া যাইরাম। আরো বিভিন্ন জায়গায় যাইমু, একটা জায়গাত নাই। ওকে, pass, pass, pass. ভাই, pass, pass. Pass, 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 pass. এখন আমি আইছি একবারে সামনে, একবারে সামনে। এখন আমি ঈদগার কান্দাত আছি। সো, আর আমরারে ব্যাকআপ করে লগে পুলিশ, মেট্রোপলিটন পুলিশ সিলেটর। বলতে আমরা অলরেডি দুইটা পয়েন্ট পাইলিছি, দুইটা পয়েন্ট শেষ। এখন আমরা অলরেডি 3 নম্বর পয়েন্টে যাইরাম। আর 3 নম্বর পয়েন্ট হইলে আম্বরখানা। ফুললি ব্যাকআপ দের আমরারে পুলিশে, কারণ পিছে এক গাড়ি পুলিশ আছে সামনে, প্লাস হইলে গিয়া আমরার জিও আছে কিতা, তারা বাইক লইয়া আছে, I guess এক দুইজন। আর হইল গিয়া গাড়ি লইয়া আস্তা, জিপ গাড়ি লইয়া পুরা আস্তা একটা জিও, জিপ গাড়ির মধ্যে আছে প্রায় ছয় থেকে সাতজন পুলিশ। আর হইল গিয়া পিছে আরো কিছু আছে। আর ট্রাফিক তো আর আছেও, সব ট্রাফিকে কওয়া হয়েছে যে আমরা আইরাম, আপনারা রাস্তাটা স্টপ করে রাখউক্কা। এখন আমরা যাইরাম হইল গিয়া সুবিদ বাজার। ও বইন এখন যাইরা চালাই চালাইয়া। নগর হোক সাইকেল বান্ধব, সাইকেল লেন হোক বাধ্যতামূলক। নগর হোক সাইকেল বান্ধব, সাইকেল লেন হোক বাধ্যতামূলক। হ্যাঁ, আমিও ওটা কইরাম ভাই। আপনি আমার সাথে একমত? ভাই, রাজি থাকলে এক চাপুন, না থাকলেও এক চাপুন। সো, ওই লগে সব ভাই যাইরা দেখতে পারা। সো, আসলে আমি সাইকেলিংও আইছি, প্লাস ভিডিওগ্রাফি লাগি আইছি। ওই লগে ভাই যাইরা সব আস্তে আস্তে। খালি পিছে দি না, সামনে দিও আছে। Huge, huge, huge. আমি আছলাম প্রায় সামনে, এখন আমি পিছে আইছি। পিছে থাকার কারণ হইলো গিয়া যাতে সব সাইকেলিং ভাইয়ের পিছ গালা ধরিতাম পারি। আর পিছর মধ্যে লেখা হইলো গিয়া, নগর হোক সাইকেল বান্ধব, সাইকেল লেন হোক বাধ্যতামূলক। বুঝতে পাররা কিতার লাগি? কারণ সাইকেল লেন একটা দরকার আমরা মাস। এই সেরা, সেরা, সেরা ওর ভাই, মিডল পাস ভাই, মিডল পাস ভাই, মিডল পাস, মিডল পাস ভাই, middle pass, middle pass, middle pass. সেরা ওর ভাই, সেরা, সেরা। অস্থির ভাই, মাথা নষ্ট। এ, স্লো রাইড, স্লো রাইড। এখন আমরা আবার চুয়াট্টা যাইলাম গিয়া।
হ্যাঁ, দেও, দেও, দেও। আইকন হবে, আইকন। যাও, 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 যাও। যাও, সিন্নি অপেক্ষা করে ভাই, এলআরসি ভাই, যাও। সুন্দর অর, সুন্দর অর। আমি যেতাম না। সো এখন সবে আবার সবর গন্তব্য ঢুকি দিরা, কারণ লাগে অন্যর মধ্যে স্টার্টিং পয়েন্ট আসলো, অন্যর মধ্যে শেষ পয়েন্ট আসলো। তো কোন জায়গার মধ্যে খানি প্রোভাইড করা অর, আমি যে জার্সিটা লইছিলাম, ওই জার্সির মধ্যে একটা কুপনও আছে। বলতে ও কুপনর অর্ধেক রাখবো তারা, আর অর্ধেক রাখবো খানি দিয়া। সো সবরও খানি আছে, আমি খানি পাইমু, এর লাগি আমি আর আলাদা করে যাইরাম না, কারণ আমি এমনি পাইমু ইনশাআল্লাহ। এটার মধ্যে দুরন্ত বাইসাইকেলর একটা অ্যানাউন্সমেন্ট করা অর যে তারা, আমরা যারা সাইকেল রাইড করছি, তারার, আমরা যারা সাইকেল রাইড করছি, তারার লাগি অনলি একটা বিশাল ডিসকাউন্ট আছে যদি দুরন্ত বাইসাইকেল আমরা কিনি। তে আমার ফুডটা দিলে নিতাম।
এর একটা দিন। কুপন লাগবে।
আমার টোকেন ছাড়া ফুড পাইলিছি, সবে টোকেন লাগছে, আমার টোকেন ছাড়া। কিতা কিতা দিছে দেখিলে, আমি আমার আগে খুলবার আগে দেখিলে দিছে একটা কিতা বান বাই বার্গার টাইপর, আর একটা কিতা কেক দেখাইলো।
কেক।
একটা কেক, আর একটা মিষ্টি, আর একটা সস। ওকে। তো রাউন্ড টেবল বাংলাদেশে যে উদ্যোগটা নিছে, নগর হোক, সাইকেলবান্ধব, সাইকেল লেন হোক বাধ্যতামূলক, এগু অইলো গিয়া আমরার প্রত্যেকটা সাইকেল রাইডার ভাইয়াইন্তর একটা উদ্যোগ এবং একটা চাহিদা। সো আশা করি একটা সফলভাবে অইতো ইনশাআল্লাহ। সো আজকের ব্লগ অতটুকু পর্যন্ত, নেক্সট ব্লগও দেখা অইবো। আসসালামু আলাইকুম।